এটা কেমন দাম আছে?
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, সবাইকে জানাই শুভ সকাল। আজ এখান থেকেই আমার দিনটা শুরু হচ্ছে। তো সকালে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে যা যা কাজ করছি সেগুলো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
এখানে আমার সব কাজ প্রায় হয়ে গিয়েছে। এদিকে আমি এবার রান্না বসাবো। আর ও ওদিকে একটু বাগানের এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গিয়েছিলো, জামা কাপড় মেলি তো খুব অসুবিধা হয়, তার জন্যে ঘাসটা একটু পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমি ওর জন্য একটু দুধ চা বসাচ্ছি, আর তারপরেই রান্নাটা বসাবো। এদিকে গরম জলটা গরম হয়ে যাওয়ার পরে দুধটা দিয়ে দিলাম, দিয়ে চাটা করে নেব। তারপরে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটা আমার প্রায় ফুটে এসেছে, এবার চাটা করে নেব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে রোজগেরে গিন্নি।
ওদিকে আমার স্টুডেন্ট এসে বসে আছে, আর এদিকে আমি টিফিন টিফিন গুছিয়ে ব্যাগ আর হেলমেটটা নিয়ে আমি আগিয়ে দিতে গেলাম। প্রত্যেক দিনই আমি আগিয়ে দিতে যাই। তো যাই হোক, ওকে আগিয়ে দিলাম। ও নিয়ে নিয়ে বার হয়ে যাওয়ার পরে আমার স্টুডেন্ট বসে আছে, ওকে এবার এসে পড়াবো। ওর আজকে পরীক্ষা আছে, সেই কারণে পড়তে এসেছে এই সময়, নাহলে সন্ধ্যাবেলাই আসে। তো পড়তে এসেছে, ও চলে গেল। আমি এবার ওদেরকে পড়াবো। আর ওদিকে পুজোটাও দিয়ে গেল। আমার একটু এক জায়গায় যাওয়ার আছে, বললাম পুজোটা দিয়ে যেতে, তার জন্য পুজো দিয়ে গেছে। এই যে আরেকটা স্টুডেন্ট চলে এসেছে, আরেকজনও আসবে। তো ওই যে ও চলে এসছে, ওর দিদি ওকে আগাতে এসছে। এই যে দিদি দাঁড়িয়ে আছে, আমার সামনেই বাড়ি, জানেন, আগের ভিডিওতে নিশ্চয়ই অবশ্যই দেখেছেন। তো যাই হোক, তারপরে আমার বললাম একটা জায়গায় যাওয়ার আছে, তো তারপরে রেডি হয়েছি, এ হয়েছি, আর কিছু শেয়ার করা হয়নি। তাড়াহুড়ো করে স্নান টান করে রেডি হয়ে এই যে বার হয়ে পড়লাম, টোটোয় উঠে গিয়েছি। টোটো থেকে নেমে আমি হেঁটে স্টেশনের কাছে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সবাই আমার চ্যানেলটা, যারা নতুন নতুন আছেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই যে আমি এখানে হেঁটে আসছি, আর এখানে আমি এসেই আমার ননদের সাথে দেখা হলো। এই যে এটা আমার ননদ, পিসি শাশুড়ির মেয়ে, ওই ভিডিওটা করেছে, তো ওর কাছ থেকে নিলাম, নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
নতুন জায়গা নতুন প্রাণ পেয়ে বাঁচো। ভিডিও করে নিচ্ছি তো, তো দিয়ে দাও ভিডিও।
আমরা দুজন সোনারপুর থেকে ট্রেন ধরে চলে আসলাম বারুইপুর। বারুইপুর স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে এবার মেন রোডের দিকে যাচ্ছি। আমরা একটু কেনাকাটা করব, মেন আমি কেনাকাটা করব, ও এসেছিলো, ওরও কিছু দরকার ছিল। আমরা যে ট্রেনটা উঠেছিলাম, এই ট্রেনটা পাস হয়ে চলে যাচ্ছে, তারপর রেল লাইন ক্রস করে ওপারে যাব। এসে এই যে একটা ড্রেস দেখছিলাম আমার ভাইজির জন্যে, আরও বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস সব কিছু একটু দেখছিলাম। দেখার পরে এই যে আবারও মেন রোডের দিকে যাচ্ছি আমরা। এটা ছিল গলির মধ্যে, তারপরে মেন রোড দিকে এসে আমরা এই স্টাইল বাজারে ঢুকলাম।
চলো চল, নিচে এসে দাদাটা পরে দেখছি, আগে ওপর থেকে ঘুরে আসি।
টুকিটাকি কেনাকাটা করার পরে আমি অটোয় উঠে গিয়েছি। বারুইপুর থেকে ক্যানিং আমি অটোয় করে আসবো। আর এটা আমার পিসি শাশুড়ি, আমি ভিডিও করছি বলে বারবার শুধু বলতে বন্ধ কর বন্ধ কর এ করছিল। আর যাই হোক, পিসি শাশুড়ি এসেছিলো ননদ কিছু কেনাকাটা করবে বলে। আমি চলে আসলাম বারুইপুর থেকে ক্যানিংয়ের দিকে আসছি, আর ওরা কিছু কেনাকাটা করবে বলে ওখানে আছে। তো বারুইপুর থেকে অটোয় করে প্রায় এক ঘন্টা মতন লাগে। তারপর আমি এই যে ক্যানিং চলে এসেছি, ক্যানিং থেকেও অটো ধরে নিয়েছি। এবার আমি যাচ্ছি দেশে, বাপের বাড়ি যাচ্ছি, সেটা আপনাদেরকে বলে দিলাম। আমার একটা ভুল হয়ে গিয়েছে, আমি ভুল করে সাতমুখো, মানে এই যে এই জায়গাটার নাম হলো সাতমুখো, ওই এই অটোয় উঠে পড়েছিলাম। আমাদের ক্যানিং থেকে আমার বাপের বাড়ি পর্যন্ত টানা একটা অটো যায়, আর আরেকটা অটো আসে সাতমুখোর কাছে। আর এই আজকে ভিডিওটা আমার একদম বাজে হয়েছে, মানে উল্টো পাল্টাভাবে হয়েছে। প্লিজ কেউ কিছু মনে না করে আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। তো এই যে চলে আসলাম বাপের বাড়ি এসে ড্রেসটা না চেঞ্জ করতে করতে বনু ফোনটা নিয়ে আমাদের বাড়ির পাশেই, আমার মানে বাড়ি থেকে নেমেই মাঠেই মেলা বসে। তো এখানে সব ঝাঁপ দিয়েছে, ওইখানে স্টেজ হচ্ছে, চড়কের দিনই মেলাটা হয়। এদিকে শিবঘর। বনু হচ্ছে ফোনটা নিয়ে সব কিছু ভিডিও করবে বলে ও মাঠে এসে ভিডিও করছিল, আর আমি বাড়িতে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এদিকে কাকিমারা সন্ধ্যাবেলা, মানে কাকিমা বলতে ছোটো কাকিমা দোকানে আছে, আর এদিকে সেজো কাকিমা, আমার মা, আমি, বনু সবাই একসাথে বসে আছি। আর সকালে তো অনেক লোক কুটুম্ব আসবে বাড়িতে, এই যে ভাইয়ের মেয়ে বউ সবাই একসাথে বসে আছি। মা আর কাকিমারা আনাজ কাটাকাটি করছে, আর আমরা সব বসে বসে গল্প করছিলাম। তারপরে এই যে এই সামনে যে বনুটা যাচ্ছে, এটা আমার পাশের বাড়ি একটা বনু। আমি আসতে আসতেই ও আমার সাথে দেখা করতে আসে। তারপরে ও বললো, দিদি চলো একটু ঘুরে আসি, কী কী দোকান বসেছে দেখি বলে আসলাম। এসে দেখলাম দু একজন শিবঘরে বাতি দিচ্ছে, একটু ভিডিও করলাম। তারপরে আমার মায়েরাও এসেছিলো ধূপ দিতে, ধূপ মোমবাতি দিতে। আর এখানে মিটিং হবে বলে সবাই আলোচনা করছিল, আবার খেলাও দেবে।
নে। হ্যাঁ নে, এই দাঁড়িয়ে না করলে পরিষ্কার আসবে।
মেয়েটা কই? সে শুয়ে পড়েছে?
কই কই?
হ্যাঁ।
না না, জেগে আছে। ও মা তাকাও।
কাকিমা দেওয়া হয়ে গেছে?
ওরা শিবঘর থেকে বার হয়ে যাওয়ার পরে কাকু ওই যে আমার ভাইয়ের মেয়েকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর সামনে যে আলোটা দেখছেন ওটা আমাদের বাড়ি, বাপের বাড়ি। আর মারা সবাই দেওয়া হয়ে গেছে। মা বললো চ বাড়ি চ, পরে আবার আসবো বলে এই যে সবাইকে ডেকে নিয়ে যাচ্ছে। ওই যে সামনে লাইট জ্বলছে, এই যে আমাদের বাড়ি, আর পাশেই মাঠে মেলাটা হয়। তো কাল মেলা আছে, পুরোটাই আপনাদেরকে দেখাবো। বাড়ি আসার পরে আমি যে জিনিসগুলো কিনেছি, এই যে ভাইয়ের মেয়ের জন্য এই জামাটা নিয়েছিলাম, আর এই একটা গেঞ্জি টাইপের জামা নিয়েছি, আমার জন্য একটা এই কুর্তি নিয়েছি, আর আমার হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর একটার সঙ্গে আরেকটা lipstick get one buy one free ছিল বলে দুটো লিপস্টিকও নিয়ে নিয়েছি। আর একটা জুতোও নিয়েছিলাম, আমার জুতোটা একটু ছিঁড়ে গিয়েছে, তার জন্যে আস্তে আস্তে জুতোটা ছিঁড়ে যাওয়ার জন্য আমি একটা জুতোও নিয়ে নিয়েছি, জাস্ট টুকটাক পরার জন্যে নিয়েছি। এই যে আরেকটা গেঞ্জি ছিল ওর সাথে, সেটা আর দেখানো হয়নি। তারপরে কিছুক্ষণ পরে মাঠে আসলাম, এখানে খেলা শুরু হয়ে গিয়েছে। এখানে মানে বালতিতে বল ফেলা খেলা হচ্ছিল, মা এখানে সেকেন্ড হয়েছে। তারপরে মিউজিক্যাল চেয়ার খেলায় মা থার্ড হয়েছে। মা কোনোদিন খেলে না, এই প্রথম বছর মনে হয় খেলতে মানে খেললো। সবাই জোর জবরদস্তি করছিল, সবাই বললো চলো বৌদি খেলো, কে বলছে কাকিমা খেলো, সবাই জোর করছিল বলে মা খেললো। তো মা একটাতে সেকেন্ড হয়েছে, একটাতে থার্ড হয়েছে। আর আমার কাকিমারা বোনেরা সবাই মিলেই খেলেছিল। ওই যে বালতিতে বল ফেলা খেলাটা হয়ে যাওয়ার পরে বউদের মিউজিক্যাল চেয়ার হওয়া শুরু হয়ে গিয়েছে। আর ওই যে অরেঞ্জ কালার টাইপের যে শাড়িটা, ওটা আমার মা, এই যে মাও খেলছে, মায়েদের মা সামনে কাকিমা, ওরা ওদের খেলা হচ্ছে। তারপরে আবার বাচ্চাদেরও খেলিয়েছে, তো পরপর সবার খেলেছে। তো অনেকক্ষণ তো বাচ্চাদের বড়দের মিউজিক্যাল চেয়ার হয়ে গেল। তারপরে হচ্ছিল কাঁচি টানাটানি। এখানে মানে এক সাইডে বিবাহিত, এক সাইডে অবিবাহিতদের দিয়ে কাঁচি টানাটানি হচ্ছিল। এদের হয়ে যাওয়ার পরে আবারও কাঁচি টানাটানি দিয়েছিল।
ছেড়ে দাও, কাঁচি ছেড়ে দাও, কাঁচি ছেড়ে দাও।
চাচি ছেড়ে দাও।
এখানে তো বোনেরা উত্তরি নিয়েছে, আর মা কাকিমা আমরা সবাই উপোস করেছিলাম। এদিকে কাকিমা ছাতু গুলছে, এক গামলা সবাই খাবে বলে। তো সবাই এখানে বসে পড়েছে খাওয়ার জন্যে।
চিনি ফিনি দিলে কই দেখালাম না।
চিনি দিইনি আগে বৌমা তুলে রাখ।
Light camera action. চিনি দিলাম, লবণ দিলামটা বললেন।
হ্যাঁ।
তো অন্য একটা ভিডিওতে আমাদের এখানে সন্ন্যাসী ঘরে কিভাবে ঝাঁপ পড়ে কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর তারপরে এই যে খেতে খেতেই আমাদের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, প্লিজ সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানেই আমার ভিডিওটা শেষ করছি।